যিন আসলে প্রায় বন্ধ। এই বিষয়ে আসলে ওনার কাছে প্রশ্ন।
জিএসসিটি যেবা কমপ্লেক্স ই বলতে আসলে স্বাধীনতা পার্ক হিসেবে আছে বহদ্দারহাট। যদি কালুরঘাট বেতার কেন্দ্র এক সময় নামকরণ আছে একাত্তরের মুক্তিযুদ্ধের সময়, কিন্তু কালের আবর্তনে বহদ্দারহাট হিসেবেই পরে এস্টাবলিশড হয়। তো এই এতদিন ধরে এবার সিটি কর্পোরেশনের আন্ডারেই আছে স্বাধীনতা পার্ক নামে, কিন্তু রিসেন্টলি গত দুই বছর ধরেই সম্ভবত মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় আবার ফেরত ফেলে এবং মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের আন্ডারে এটা আছে, যার কারণে এন্ডে ইতারা যারা এর মধ্যে ভাড়া দিয়ে তারা তো বোধহয় তারা লই ফেলাই, লওয়ানোর পরে এটা কিছু অংশ রয়ে গিয়ে এবং এর মধ্যে আবার আড়াই তেরাত্তন পার্ক বেসাই বাচ্চা করলে পার্ক বা গরিবার লেখান সুন্দর গ্রিন পার্ক এবং শিশু পার্ক করিবার, তো এই এন প্রসেসত আছে। তো ইতারাও আর এখনো রিকমেন্ড ন দেয়, তো এই এন তারা দি দিব, তো আর এন একখান দৃষ্টিনন্দন পার্ক করছুম। এর মধ্যে আরা আগ্রাবাদ শিশু পার্ক ওনারা জানো ইয়ানারা শুরু করি, ইয়ানোর পাশে জিয়ান একখান ঐতিহাসিক মাঠ আছে জাম্বুরি মাঠ, ইয়ানো আরা দৃষ্টিনন্দন একখান মাঠে পরিণত করি, অলরেডি আর সাইনিং হই। তো আশা করি আর ইন্দে আমবাগান এখান শিশু পার্ক ইয়ান মোটামুটি ভাবে আছে, এভাবে চলে, এটাও বাচ্চা সকল যাই। এবং আরা অন্য অন্য বিশেষ করে পতেঙ্গা সি বিচ এবং পর্যটন এরিয়া আছে আগরতলা, এটাও কিন্তু হাজার হাজার পর্যটক সকল বাচ্চা সকল যায়। এবং এখন কর্ণফুলী ব্রিজের পাশে যেবা কল্পলোকের পিছনে এবং বিশাল পর্যটন এরিয়া গিয়ে এবং ইন্দো আর একখান বৃহত্তর এরিয়া জুড়ে একখান পর্যটন সিটি করিবার আমরা চিন্তা করি, যেবার হয় one city two town. Karnaphuli নদীর ওই পারে যেবা চরবাকুলিয়া একখান ওই যে চর চরবাকুলিয়া একখান ইয়ান লেক একখান আইল্যান্ডের মতো, এই আইল্যান্ডের মধ্যে আর একখান বড় ধরনের পর্যটন সিটি করিবার চিন্তা ভাবনা করি।
জি।
কাজে ওভারঅল আর বহুত কিছু পরিকল্পনা আছে এই শহরের সুন্দর করিবার, বিশেষ করে আশকার দিকে আমরা সাইড দিয়ে উন্মুক্ত করে দিই বা ওয়াকওয়ে করিবার লাগে, ঢেবার পার বেলোয়ার দিকে ইনোরা আমরা সাইড একখান দৃষ্টিনন্দন ওয়াকওয়ে করিবার, আর লাল দিকেরও আমরা আরো সাজাইতাম সাইড। কাজে ইন আর চিন্তা ভাবনার মধ্যে আছে। এবং বিশেষ করে আর একচল্লিশটা ওয়ার্ডত একচল্লিশ খেলার মাঠ গইতাম সাইড, যারা আমরা যুব কিশোর সকল যাতে খেলিতে পারে, কারণ টার্ফ আছে, টার্ফত এটা টিয়া পয়সা দিয়ে খেলাম পরে, কাজে ওভারঅল বেগুনে যাতে টিয়া ছাড়া খেলিতে পারে। আগে যেটা খেলার মাঠ আছে, এখন আর এইসব খেলার মাঠে আবার নতুন করে করতাম চাই এবং নতুন করে আর কিছু খেলার মাঠে আমরা সংযোজন করতাম চাই।
তো ওভারঅল আমার আশা করি কিছু প্ল্যান আছে, এই প্ল্যান নিয়ে আরা যদি ঠিক মতো এক্সিকিউট করতে পারি এবং আরা বহুত মানুষ ধরুন চট্টগ্রামত আছে, তারা ব্যবসায়ী আছে, বিভিন্ন টিয়ার মালিক আছে, প্রচুর টিয়ার। তো এই তারাও যদি আগাই আনতে মনে হচ্ছে বেগুন লই আর বেগুন, এবং বহুত ব্যবসায়ী কিন্তু এখন আগাই অনেকখান আর প্রায় পজিটিভ সাইড। সো আশা করি এগুলো ব্যবসায়ী যদি আগাইতে পারে তো পরে আরা চট্টগ্রামের সুন্দর খান করতে পারে। রিসেন্টলি আরা উনি আবার ইন্দি এই সার্কিট হাউসের সামনে দিয়ে আর সিটি কর্পোরেশন একখান পার্ক এতদিন আসলে ইয়ান আবার প্রতিরক্ষা মন্ত্রণালয় হলে ইদার আবার এখন হসপিটাল করতে চাই। আরা তারা রিকোয়েস্ট করছি, মানববন্ধন করছি, সো that তারা হয়তো বা ইয়ানরে এই জিএন সিডিএর একখান মাস্টার প্ল্যান আছে গ্রিন পার্ক, হয়তো বা ইয়ানি আবার হইব এবং আর আছে একখান গ্রিন পার্ক আইদার ইতারা করক নইলে আর আর দিত আর আরো ইয়ান জায়গা চাই কান পার্ক করি হলে। কাজে ওভারঅল এই যে জিএসসিটি পার্ক আর এই ইয়ান জিয়ান অনর সার্কিট হাউসের সামনে জিয়ান জিএসসিটি জাদুঘরের সামনে ইয়ান একখান পার্ক আর চিন্তা ভাবনা আছে যদি দোনোয়ান আর দুই মন্ত্রণালয় একখান পাই। এবং আরেকখান হল বিপ্লব উদ্যান। বিপ্লব উদ্যান ইয়ান আরা জানো না, আরা ভাঙি দিয়ে মাঝখানে ইয়ান স্ট্রাকচার আছে, ইয়ান একখান আরা অলরেডি গ্রুপ হলো আর হতা হওয়ার এবং ইয়ান তারা হাজ করিব এবং একখান গ্রিন পার্ক করবো এবং বিপ্লব উদ্যানের যে একখান ঐতিহাসিক একখান হতাবার্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান I revolt হয়ে যে মুক্তিযুদ্ধ ঘোষণা করেছে ইয়ান ওরা আর একখান স্টোন আকারে ইয়ান দিতাম স্যার, যাতে নেক্সট জেনারেশন সঠিক ইতিহাস যাতে পায়। তো কাজে ইয়ান একখান সুন্দর গ্রিন পার্ক করব। ওভারঅল আরাতে ইন চিন্তা ভাবনা আছে চট্টগ্রাম শহর গিরি। তবে আর তো মনে হচ্ছে আরাতে আরো বেশি উন্মুক্ত জায়গা যদি আরা পাই তাহলে আর আশা করি আরো কিছু পার্ক আনার চিন্তা ভাবনা আছে। তো চট্টগ্রাম শহর আসলে এন একখান শহর, এটা আর পাহাড় আছে, সমুদ্র আছে, নদী আছে, উপত্যকা আছে। কাজে ইয়ান একখান অদ্ভুত একখান শহর জিয়ানোর আসলে ভালোবাসি খেয়ে না পারিব। কাজেই আর শহরের ভালোবাসন করিব, শহরের প্রতি যত্নবান করিব, তাহলে এই শহর গান আসলে প্রাচ্যের রানী জিয়ান হয়তো ইয়ানো তারা ফিরে যেতে পারবে আমরা আশা করি।
জি, ধন্যবাদ ভাই। শুধু এক এক সংক্ষেপে দশ বিশ সেকেন্ড দিয়ে হন যে জিয়া স্মৃতি পার্ক লইরা বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা সংক্ষেপে একটু।
হ্যাঁ, জিএসসিতে পার্ক দিয়ে নারা চিন্তা ভাবনা ইয়ান হল যে ইয়ান যেহেতু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের আন্ডারে ইয়ান একসময় তারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আন্ডারে আসলে নারা আবার চেষ্টা করি লই ফেললে ইয়ান আর একখান সুন্দর দৃষ্টিনন্দন একখান শিশু শিশু পার্ক এবং একখান ওই ওয়াকওয়ে করতাম স্যার, এবং পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণা ইয়ান ওরা আমরা ধারণ করি পারলে নেক্সট জেনারেশন যাতে ইয়ানের ইতিহাস ইতিহাস সম্বন্ধে জানিতে পারে ইয়ান আর চিন্তা ভাবনা।
জি, thank you, thank you, ঠিক আছে।
এত সময় লাগবে আসলে।